চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি রোজগার মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সাউথ ইন্ডিয়ান একটি বিখ্যাত রেসিপি, সেটি হলো ডাল রসম। এটির জন্য আমি এখানে অড়হর ডাল নিয়েছি, সেটি দেড়শো গ্রাম নিয়ে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার একটি কাঁটার সাহায্যে ডালটি আমি এইভাবে ঘুটে নেব। তারপরে এখানে আমি নিয়েছি অল্প পরিমাণে ধনেপাতা, আর এখানে তেঁতুলের পাল্প আমি বের করে রেখেছি। গরম জলে তেঁতুলটি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেখান থেকে আমি তেঁতুলের পাল্প বের করে নিয়েছি। আর নিয়েছি টমেটো, কারি পাতা আর রসম পাউডার। সেটি আমি অনলাইন থেকে কিনেছি, কারণ আমি লোকাল মার্কেটে এই পাউডারটি খুঁজে পাইনি। আর ডালটি তো আমি নুন দিয়েই সেদ্ধ করে রেখে দিয়েছি। এখানে আমি গরম জল করতে বসিয়েছি। এর মধ্যে আমি এই জিনিসগুলো এক এক করে মিশিয়ে দেব। প্রথমে আমি এতে দেব তেঁতুলের পাল্প। আমি তিন চামচ মতো তেঁতুলের পাল্প দিলাম। এরপরে আমি এর মধ্যে দেব সামান্য ধনে পাতা, দেব কারি পাতা, আর সামান্য পরিমাণে হিং। এক চিমটে হিং বলে আমি চামচের পিছনে করে হিংটি দিলাম। এরপরে আমি এর মধ্যে দেব এক চামচ মতো জিরের গুঁড়ো।
এটি একটি গ্রীষ্মকালীন সুস্বাদু খাবার। এটি সুস্থ মানুষ থেকে রুগী সবাই এটি খেতে পারে। আর এর মধ্যে আমি দিচ্ছি দু চামচ রসম পাউডার। এরপরে আমি এটি দশ মিনিট ধরে ফোটাবো। ভালোভাবে ফুটে গেলে আমি পরের স্টেপে যাব। জলটা দশ মিনিট ধরে ফুটে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা অড়হর ডালটা দিয়ে দেব। এটি আমি নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি, আগেই তোমাদের বলেছি। তোমাদের যদি এই রসম ডালের রেসিপিটা পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করবে। আর শেয়ার করতেও যদি তোমরা ভুলে যাও তাহলে কিন্তু গ্রীষ্মকালে এই ডালটি করে খেতে কিন্তু তোমরা ভুলবে না। এটি শরীরের পক্ষে ভীষণ উপযোগী। এর মধ্যে আমি এবার দিয়ে দেব একটি টমেটো চার টুকরো করে রেখেছি সেটি। তারপরে বাদবাকি রসম পাউডারটা আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। বাদবাকি যে তেঁতুলের পাল্পটা ছিল তাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এবার সামান্য কারি পাতা দিচ্ছি। আর ধনে পাতাও অ্যাড করে দিচ্ছি। বাদবাকি আমি যখন সার্ভ করব তখন এই ডালের মধ্যে আমি বাদবাকি জিনিস অ্যাড করে দেবো। এটি একটি সোজা রেসিপি, এটা যে কেউ তোমরা রান্না করতে পারবে। এটি রান্না করতেও টাইম অনেক কম লাগবে আর খেতেও খুব সুস্বাদু হবে। এবার এই ডালটি হওয়া অবধি আমি অপেক্ষা করব।
এই ডালটি আপনারা ভাতের সাথেও যেমন খেতে পারবেন, তেমন ব্রেকফাস্টে স্যুপের মতো এই ডালটি খেতে পারবেন। আবার বিকেলের টিফিনেও এই ডালটি স্যুপের মতো আপনারা খেতে পারবেন। নমস্কার।